সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাতের নামাজ আদায়ের নিয়ম, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি না, শবে বরাতের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন, শবে বরাতের নামাজ মোট কত রাকাত, শবে বরাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন, শবে বরাতের নামাজের নিয়ত কি, এ রাতে আর কি কি নফল নামাজ পড়া যাবে, 2 রাকাত বা 4 রাকাত নামাজের পর কি কি আমল, দোয়া, তাসবিহ ও জিকির আজকার করবেন এবং সর্বশেষ কি নিয়মে মুনাজাত দিলে আল্লাহ তাআলা আপনার দোয়া মুনাজাত কবুল করবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা এক এক করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর জেনে নিই। প্রথমত, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা? দর্শক শ্রোতা, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু হাদিস শরীফের মধ্যে বলেছেন, "কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা", তোমরা রাত্রিতে ইবাদত করো এবং দিনে রোজা রাখো। তো এখানে রাত্রির ইবাদত বলতে নফল নামাজ, জিকির আজকার, তাসবিহ তাহলিল ইত্যাদি সব কিছুই শামিল। সুতরাং এই রাত্রিতে নফল নামাজ আদায় করা যাবে। 2, শবে বরাতের নামাজ কখন থেকে পড়া শুরু করবেন? প্রিয় দর্শক, আরবি মাসের ডেট চেঞ্জ হয় মাগরিবের পর থেকে শুরু করে। এজন্য শবে বরাতের রজনী মাগরিব থেকে শুরু করে ফজরের পূর্ব পর্যন্ত হয়ে থাকে। এই সময়ের ভিতরে আমরা সকল প্রকারের নামাজ, নফল ইবাদত, জিকির আজকার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 3, শবে বরাতের নামাজ মোট কত রাকাত? প্রিয় দর্শক শ্রোতা, শবে বরাতের নামাজ যেহেতু নফল, এজন্য আপনার যত ইচ্ছা তত রাকাত নফল নামাজ আপনি পড়তে পারবেন, তার নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। 4, শবে বরাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়বেন? প্রিয় দর্শক, শবে বরাতের নামাজ যেহেতু নফল, আর নফল নামাজ যে কোনো সূরা দিয়ে পড়া যায়। আপনারা যে সূরাটা সবচাইতে ভালো পারেন, সহজে পারেন, সেই সূরা দিয়েই আপনি এই শবে বরাতের নফল নামাজ আদায় করবেন। তবে সূরা এখলাসের ফজিলত যেহেতু অনেক বেশি, তাই আমরা সূরা এখলাস দিয়েও পড়তে পারি। 5, শবে বরাতের নামাজের নিয়ত কি? প্রিয় দর্শক, শবে বরাতের নামাজ হলো নফল, এই জন্য নফল নিয়ত করবেন। আমি আল্লাহ তাআলার রাজি এবং সন্তুষ্টির জন্য পবিত্র শবে বরাতের রজনীতে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। এই নিয়মে আপনি যত রাকাত পারেন তত রাকাতই নফল নামাজ আদায় করতে পারবেন। 6, এ রাতে আর কি কি নামাজ পড়া যাবে? প্রিয় দর্শক, এ রাতে যে কোনো নফল নামাজ আদায় করা যাবে, যেমন সলাতুল হাজত, অর্থাৎ মনের আশা পূর্ণ হওয়ার নামাজ, অথবা সলাতুত তাসবিহ নামাজ, অথবা সলাতুত তাওবা নামাজ। এরকমভাবে যত ধরনের নফল নামাজ আছে, এই রাত্রিতে ইচ্ছা করলেই আপনি পাঠ করতে পারবেন। 7, 2 রাকাত বা 4 রাকাত নামাজের পর কি আমল, দোয়া, তাসবিহ ও জিকির আজকার করবেন? এবং 9 নাম্বার হলো, সর্বশেষ কি নিয়মে মুনাজাত দিলে আল্লাহ তাআলা কবুল করবেন? প্রিয় দর্শক, এই দুইটি প্রশ্নের জবাব আমরা নফল নামাজটি আদায় করার পরে আপনাদেরকে দেখাবো। আমি প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং হাদিস সহকারে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চলুন, মা বোনেরা কিভাবে শবে বরাতের রজনীতে নফল নামাজ আদায় করবেন, প্র্যাকটিক্যালভাবে আমরা দেখে নিই। নামাজের শুরুতেই নিয়ত করে নিতে হবে। যখন যে নামাজ পড়বেন, তখন ওই নামাজের এরাদা অথবা সংকল্প করবেন। এটার নামই হলো নিয়ত। নিয়ত মনে মনেও করা যায়, আবার মুখে মুখেও করা যায়। আমরা আপনাদেরকে বোঝাবার জন্য নিয়তটি পড়ে শোনাচ্ছি। আমি কেবলামুখী হইয়া পবিত্র শবে বরাতের রজনীতে মহান আল্লাহ তাআলাকে রাজি এবং খুশির উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। এখন আমরা সানা পাঠ করে নিব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং সূরা ফাতিহা পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। আমিন। এখন আমরা বিসমিল্লাহ এবং কোরআন হাকিমের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা যথা নিয়মে রুকু এবং সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
এখন বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা বিসমিল্লাহ এবং কোরআন হাকিমের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখন যথানিয়মে রুকু এবং সেজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। শেষ বৈঠকে প্রথমেই তাশাহুদ পাঠ করে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ পাঠ করে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করে নিব। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এখন আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দুই রাকাত অথবা চার রাকাত নফল নামাজ আদায় করার পরে প্রথমেই আপনি যে কাজটা করবেন তা হলো আল্লাহু আকবার একবার বলবেন, অতঃপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এরকমভাবে তিনবার বলবেন। অতঃপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি একবার বলবেন। প্রিয় দর্শক, অতঃপর সুবহানাল্লাহ এই ছোট্ট তাসবিহটি 100 বার পাঠ করবেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ এই তাসবিহটি 100 বার পাঠ করবে, তাহলে 100 বার হজ আদায়কারীর সমতুল্য সওয়াব পাবে। অতঃপর আলহামদুলিল্লাহ এই ছোট্ট তাসবিহটি 100 বার পাঠ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি 100 বার আলহামদুলিল্লাহ এই তাসবিহটি পাঠ করবে, সে আল্লাহর পথে জেহাদে 100 ঘোড়া দানকারী অথবা 100 জেহাদে অংশগ্রহণকারীর অনুরূপ সওয়াব পাবে। অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জিকির, যেই জিকিরকে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আফদালু জিক্রে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ সর্ব উত্তম জিকিরের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি 100 বার যদি কেউ পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরাইশ বংশের 100 দাস আজাদকারীর ন্যায় সওয়াব পাবে। অতঃপর 100 বার আল্লাহু আকবার এই তাসবিহটি পাঠ করবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহু আকবার এই তাসবিহটি 100 বার পাঠ করবে, সেই দিনের মধ্যে তার চেয়ে আর কেউ অধিক কিছু উত্তম আমল আল্লাহর দরবারে পেশ করতে পারবে না। অতঃপর আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে এই দোয়াটি একবার পাঠ করতে পারেন। যদি এই দোয়াটি একবার পাঠ করতে পারেন, তাহলে তার গুনাহ সমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হোক না কেন, মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে এই ইস্তেগফারটি কমপক্ষে তিনবার পাঠ করতে পারেন। যদি তিনবার পাঠ করতে পারেন, তার গুনাহসমূহের পরিমাণ যদি সাগরের ফেনা রাশি, গাছের পাতা, টিলার বালিরাশি ও দুনিয়ার দিনসমূহ সংখ্যক পরিমাণও হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। প্রিয় দর্শক, দোয়াটি হলো, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অতঃপর আজকের এই রজনীতে এই দোয়াটি তিনবার পাঠ করতে পারেন। এই দোয়াটি যদি কেউ তিনবার পাঠ করে, তার উপর সন্তুষ্ট থাকা আল্লাহ পাকের কর্তব্য হয়ে যায়, অর্থাৎ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যাবেন। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। অতঃপর আজকের এই রজনীতে এই দোয়াটি কয়েকবার পাঠ করতে পারেন। যদি এই দোয়াটি কেউ পাঠ করে, তাহলে তার বিগত জীবনের সগিরা গুনাহসমূহ এমনভাবে ঝরিয়ে দেয়, যেভাবে গাছের পাতাগুলো ঝরে পড়েছে। দোয়াটি হলো, ইন্নাল হামদা লিল্লাহ ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজকের এই রজনীতে এই দোয়াটি যদি বেশি বেশি করে পাঠ করেন, তাহলে মহান আল্লাহ তাআলা 70 প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দারিদ্রতা। সুবহানাল্লাহ। এই দোয়াটি হলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক, অতঃপর আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে এই দোয়াটি তিনবার পাঠ করতে পারেন। যদি কেউ এই দোয়াটি তিনবার পাঠ করে, তাহলে কেউ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অতঃপর আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে আপনার সকল আরজি কান্না করে আল্লাহর দরবারে উপস্থাপন করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করবেন।
আর এভাবেই আমাদের নামাজটি শেষ হলো।